Hey everyone, Assalamu alaikum. Hope you guys all are fine by the grace of Almighty Allah and I am also fine. আজকের ভিডিওটা মূলত জিয়ারা ভ্লগ, অর্থাৎ আমরা তায়েফ সহ আরও বিভিন্ন জায়গায় ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এই টাইমটা হলো ফজরের টাইম। আমরা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদ আল হারামে এসেছি। এখানে মসজিদ আল হারামে ফজরের নামাজ আদায় করতে যাওয়ার জন্য ভোর রাত প্রায় সাড়ে তিনটা থেকে রেডি হয়ে যেতে হয়, কারণ এখানে তাহাজ্জুদের নামাজ সহ মোট ছয় ওয়াক্ত নামাজ পড়ানো হয়। এরপর নামাজ শেষ করে আমরা বাসায় এসে ব্রেকফাস্ট করি। আমাদের ব্রেকফাস্টে ছিল সুইটস, কোনাফা অ্যান্ড বাকলাভা, সাথে বয়েলড এগ। ব্রেকফাস্ট শেষ করে আমরা রেডি হয়ে রিসেপশনে চলে আসি, কারণ সকাল সাতটায় আমাদের রওনা দেওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি সবার রেডি হতে হতে সাড়ে সাতটা বেজে যায়। অ্যান্ড ফাইনালি সাতটা চল্লিশের দিকে আমরা রওনা দিই। প্রথমে আমরা যাচ্ছি জাবালে সাওর বা গারে সাওর। এই সাওর পর্বতের একটি গুহায় হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মগোপন করেছিলেন এবং তিন দিন অবস্থান করেছিলেন। মসজিদে হারাম থেকে এটি প্রায় চার কিলোমিটার দূরে এবং এই পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখা যায়। সাওর পর্বতের উচ্চতা চারশো আটান্ন মিটার এবং এই পাহাড়ে ওঠা খুবই কষ্টসাধ্য। এই পাহাড়ে ঘটেছিল তিনটি বিশেষ অলৌকিক ঘটনা, যার প্রথমটি হলো কুরাইশদের হত্যার পরিকল্পনায় আল্লাহ তাআলার সাহায্য, দ্বিতীয়টি হলো গুহায় সাপের আক্রমণের মুখোমুখি এবং সর্বশেষ তৃতীয়টি হলো মাকড়সা ও কবুতরের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য। কথা বলতে বলতে আমরা সেই ফজিলতপূর্ণ জায়গায় চলে এসেছি এবং এটি হলো সেই ফজিলতপূর্ণ জায়গা সাওর পাহাড়। এর কিছুক্ষণ পর আমরা গাড়িতে উঠে যাই এবং এখন আমরা যাচ্ছি মসজিদে নামিরা। মসজিদে নামিরা যাওয়ার সময় আমাদের পথে পড়েছিল উম আল কুরা ইউনিভার্সিটি অ্যান্ড হোস্টেল, সেই সাথে পড়েছিল মিনা এবং আরাফাতের ময়দান, যেগুলো বড় হজের সময় খোলা থাকে। এই যে এখান থেকেই আরাফাত স্টার্ট হয় এবং এখানে যে খোলা মাঠ দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আরাফাতের ময়দান। এটাই হলো মসজিদে নামিরা। এখানে আমরা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আর দুই রাকাত শুকরানের নামাজ পড়েছিলাম। মসজিদে নামিরার ভেতর আমরা নামাজ পড়তে পারিনি, আমরা বাহিরে অর্থাৎ বারান্দায় নামাজ পড়েছিলাম, কারণ মসজিদে নামিরা শুধু বছরে একবার অর্থাৎ হজের সময় খোলা হয়। যেহেতু এই রোদের মধ্যে আমাদের প্রচুর হাঁটতে হবে, তাই শরীরে এনার্জি আসার জন্য আমি আমার জন্য মিক্সড ফ্রুটের একটা জুস নিই। এরপর আমরা চলে যাই জাবালে রহমানে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বিদায় ভাষণ দিয়েছিলেন। এই তো দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাবালে রহমান। আলহামদুলিল্লাহ সেখানে ওঠার সৌভাগ্য আমাদের হয়েছিল। ফার্স্ট অফ অল সবার দেখা দেখি আমরা সিঁড়ি দিয়েই উঠছিলাম, কিন্তু পরে দিয়ে ভাবলাম না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এত কষ্ট করে পাথর বেয়ে উঠতে পারেন তাহলে আমাদের চেষ্টা করতে সমস্যা কি? তাই এবার আমরা পাথর দিয়ে ওঠা স্টার্ট করি। টু বি অনেস্ট, পাথর বেয়ে ওঠার যে একটা আনন্দ সেটা হয়তো আমি সিঁড়ি দিয়ে বেয়ে উঠলে পেতাম না। অ্যান্ড আরেকটা কথা হলো, পাথর বেয়ে উঠতে আমার একদম কষ্ট হয়নি, বরং মনে হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পাশে আছেন এবং আমাদের সাথেই উঠছেন। ফাইনালি আমরা জাবালে রহমান পাহাড়ে উঠেছি এবং এটাই হচ্ছে সেই পিলার যেখানে দাঁড়িয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণ দিয়েছিলেন।
এই সুন্দর ভিউটা হচ্ছে জাবালে রহমানের উপর থেকে তোলা, যেটা আমার সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর মধ্যে একটা। জাবালে রহমান থেকে নেমে আমি অনেক টায়ার্ড ছিলাম, এর জন্য আমি এখানে একটা বিস্কিট খাচ্ছিলাম। এরপর আমরা হোটেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বের হব তায়েফ যাওয়ার জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম যে মসজিদে নামিরা যাওয়ার পথে আরাফাত আর মিনা পড়বে। আরাফাতের ময়দান দেখানো হয়েছে, কিন্তু মিনা দেখানো হয়নি। এই যে এখানে যে অসংখ্য ছোট ছোট তাঁবুর মতো দেখতে পাচ্ছেন, এইগুলোই হচ্ছে মিনা। বড় হজের সময় অসংখ্য মানুষ এখানে তিন দিন অবস্থান করেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, টানেল। সাউদিয়া টানেলগুলো ইউজুয়ালি পাহাড়ের নিচে হয় এবং এগুলো দেখতে খুবই সুন্দর। হোটেলে গিয়ে জোহরের নামাজ শেষ করে আমরা লাঞ্চ করতে বসে যাই। আমাদের লাঞ্চে ছিল কাচ্চি উইথ বারবিকিউ চিকেন, আলবাইকের chicken fry and French fry, সাথে মরিচ ভর্তা। লাঞ্চ শেষ করে আমরা চলে যাই তাইফের উদ্দেশ্যে রওনা দিতে। আনফর্চুনেটলি গাড়ি আমাদের হোটেলের নিচে আসতে পারে না, because traffic police কোনো এক কারণে রোড বন্ধ করে রেখেছে, এর জন্য আমাদের হেঁটে গাড়ির ওখানে যেতে হয়। আমি তাইফ যাওয়ার জন্য প্রচুর এক্সাইটেড, because আমি শুনেছি তাইফবাসীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রচুর অত্যাচার করেছিল, কিন্তু তারপরেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর কোনো রাগ করেননি, বরং তাদের জন্য আরও দোয়া করে গিয়েছেন, যার কারণে তায়েফ এখন অনেক সুন্দর, মনোমুগ্ধকর এবং ঠান্ডা একটি এলাকা। কথা বলতে বলতে আমরা গাড়ির কাছে চলে আসি এবং ফাইনালি আমরা গাড়িতে উঠি। এখন আমরা তায়েফের মেইন জায়গায় আছি। এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয়, এটাকে মসজিদে আলীও বলা হয়ে থাকে। এরপর আমরা আসি সবচেয়ে মেইন জায়গা আঙুর বাগানে, অর্থাৎ যেখানে তায়েফবাসী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছিল। আমার আসলে ভাবতে অবাক লাগে যে এই সেই আঙুরের বাগান যেখানে রক্তাক্ত অবস্থায়, আহত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন, সেই জায়গা দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ এই আঙ্গুর বাগানে আসেন। অনেকেই কান্নাকাটি করেন, কারণ এই পথ ধরেই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় এসেছিলেন। এই যে এই হলো সেই জায়গা যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন।
আঙুর বাগান থেকে এসে আমরা গাড়ি এক জায়গায় পার্ক করে একটু দাঁড়ালাম, কারণ এখানে অনেক সুন্দর ভিউ ছিল। তাই আমরা চার ভাই বোন গাড়ি থেকে নেমেই পাহাড়ের দিকে নামা শুরু করেছি, আর এদিকে আমার আম্মু আর বড় আম্মু ভয়ে গাড়ি থেকে নামতেই চাইছে না। আমি খালি এক পা বাড়াচ্ছিলাম আর ছবি তুলছিলাম, আমার এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না। মাশাল্লাহ, এত সুন্দর ভিউ। এরপর আমরা মিকাত মসজিদে গিয়ে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আর আসরের নামাজ পড়ি। মসজিদের হক হিসেবে রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম তাঁর সাহাবিগণদের এই দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করতে বলেছেন। So yeah, at the last আমি সবাইকে এটাই বলবো যে কখনো যদি সৌদিয়া আসেন তাহলে অবশ্যই একদিন তাইফ ঘুরে যাবেন, কারণ আমার মনে হয় না তাইফের চেয়ে সুন্দর কোনো জায়গা আর আছে। অ্যান্ড তাইফের জন্য আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল দোয়া করে গিয়েছেন। সো নো মোর টুডে, ইনশাল্লাহ পরের ভ্লগে দেখা হবে। টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম টু অল অফ you.